Hello and welcome in this video. তো আমরা এখন পার্ট থ্রিতে আছি ভিডিওর, যেটাতে আমি এখন আজকে যাব হচ্ছে Teknaf. টেকনাফের উদ্দেশ্যে আমরা বের হয়েছি কক্সবাজার থেকে। এদিক থেকে প্রায় আরও সত্তর কিলোমিটারের মতো আছে বাকি। বাট রাস্তাটা দেখেন, রাস্তাটা আসলে অস্থির লেভেলের সুন্দর। এত সুন্দর রাস্তা দেখে আসলে কথাও বুঝলা যায় কি কি করবো। দেখেন বাম দিকে পাহাড়, ডান দিকে সমুদ্র, মাঝখানে রাস্তা। মানে জানি না বাংলাদেশে আর কোথাও এমন কোন রাস্তা আছে কিনা। যেহেতু আমি নিউ ট্যুরার, নিউ সবকিছু শুরু করেছি ঘোরাঘুরি বাইক দিয়ে, সো আমি আর এমন রাস্তা দেখি নাই কখনো। তো এই তো রাস্তাটা একটু ভাঙা দেখা যাচ্ছে, বাট ঠিক আছে। অনেক বালু আছে রাস্তার মধ্যে। রাস্তার কাজটা শেষ হইলে আর এই রাস্তাটার মধ্যে আসলে বাইক চালায় যে কি মজাটা পাওয়া যাইবে মানে বলার মতো না। দেখেন শুধু আপনারা রাস্তাটা দেখেন একটু। বাইকটা আমার ইচ্ছা ছিল যে এদিকে একটু নামাই, সুযোগ যদি পাই তাহলে নামাবো দেখি। সামনে আপনাদের ফেভারেট সামি ভাইয়া যাচ্ছে ওর জিক্সার নিয়ে, আর পিছনে আমার বন্ধু তানবীর আছে। আর জিক্সার পিলিয়ন হিসাবে আমাদের একটা ফ্রেন্ড আছে যে বাংলাদেশ নেভিতে আছে এখন। সো আমরা সবাই যাচ্ছি টেকনাফের উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা আবার ইনানি বিচ টিচ ওইদিকেও থামার চেষ্টা করব, যদিও থামলে একটু রাত হয়ে যেতে পারে। রাত না মানে একটু লেট হয়ে যাবে আর কি, ভুলে রাত বলে ফেলছি। এ জিক্সার বাম দিকে দাঁড়া, বাম দিকে দাঁড়া শালা। আমার একটু চশমাটা ঠিক করতে হবে, কেমন কেমন হয়ে আছে, একটু দাঁড়াইতে হবে। ওই জন্য দাঁড়াইছে কিনা আমি বুঝতেছি না, টান দিয়ে চলে গেছে। আচ্ছা ওরা যাক, সমস্যা নাই। একটু চশমাটা একটু ঠিক করে নিই। চশমা চালায় মানে ইউজ করে যারা বাইক চালায় চশমাওয়ালারা তারাই বোঝে চশমার যে কি কষ্ট। হুম, যাই হোক, আমরা লেট করবো না বেশি। তো এদিকে আমরা না দাঁড়াই এখন টান দিই বাইক, কারণ দেরি হয়ে গেলে আবার সমস্যা, যাই আবার ব্যাক করতে হবে। এদিক থেকে টেকনাফের দূরত্ব কিন্তু কম না, প্রায় আশি কিলোমিটারের মতো। সো আশি কিলো রাস্তা, এই ভাঙ্গা রাস্তা দিয়ে আশি কিলো চালানোটা একটু কষ্টের বিষয়। আমরা এখন ইনানি বিচ পার হয়ে যাচ্ছি। ইনানি বিচে ছিলাম অনেকক্ষণ, ওইদিকে আর ভিডিও টিডিও করি নাই বেশি।
অনেক রোদ পড়ছে, আমরা আসলে ভুল সময় বের হয়ে গেছি, আর একটু সকালে বের হওয়া দরকার ছিল। আসলে কালকে অনেক লেট হয়ে গেছিলো আইসা টাইসা, রাতের বেলা একটু চিল টিল করলাম, তো সকালে উঠতে একটু লেট হয়ে গেছে, এই কারণে আর কি খাওয়া দাওয়া করে বের হইতে হইতে একটু টাইম হয়ে গেছে। সকালবেলা বের হইলে আসলে ভালো। যাই হোক, আমরাও তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব, যদিও এই রাস্তা দিয়ে তাড়াতাড়ি চালানোর অনেক কষ্টের, রাস্তা কাজ চলতেছে। হয়তো নেক্সট টাইম আসলে এই রাস্তাগুলো অনেক ভালো দেখতে পারবো, দেখি। ও মা গো, সিএনজি ওলা কি টান মারে দেখেন, এই যেমনে ওরা চালায় রাস্তার মধ্যে, বাপরে বাপ। এই পার্টে এইটুকু ব্লগটা রাখি, কারণ রাস্তাগুলো ভাঙা, নেক্সট পার্টে আবার দেখাবো।